নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি আলু পনিরের রসা। এই আলু পনিরের রসা সম্পূর্ণ নিরামিষ, খেতে খুব ভালো হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্লেটের মধ্যে পনিরের টুকরো নিয়ে নিয়েছি। এবার পনিরের মধ্যে দিয়ে দেব সামান্য নুন, তার সাথে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে ডলে ডলে পনিরের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আগে থেকে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার যে নুন হলুদ মাখানো পনিরগুলো এক এক করে দিয়ে দেব। তাপটা মিডিয়ামে দিয়ে দিয়েছি, বেশি বাড়িয়ে দিলে আবার পনিরটা পুড়ে যেতে পারে। পনির দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বো না, এক দু সেকেন্ড পর আস্তে আস্তে পনিরগুলো উল্টে দেব। খুব বেশি পনির ভাজবো না, যাতে হালকা কালারটা চেঞ্জ হয় সেই অবধি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার হাতা দিয়ে একটা থালার মধ্যে পনিরের টুকরোগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আগে থেকে দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার সময় নুন হলুদ দেবো না, যেহেতু পনিরে নুন হলুদ দিয়েছি। ওই তেলের মধ্যেই লাল করে একইভাবে আলুও ভেজে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি, একইভাবে আলু আমি থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম গোটা জিরে, তার সাথে দিয়ে দেব গোটা গরম মশলা। এলাচটার মুখ ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার তেলের তাপটা একদম লোতে করে দিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওই তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা প্রথমে মিশিয়ে নেব। নুন মানে হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিলে কালারটা খুব ভালো হয় রান্নার। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা আমি বেটে রেখেছিলাম। আদা বা কাঁচা লঙ্কা তেলের সাথে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো নুন, দিয়ে দিলাম স্বাদ মতন, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো। শুকনো মশলা ভালো করে তেলে প্রথমে নাড়াচাড়া করে এক দু সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। টমেটোর যে একটা জল ভাব থাকে, একটা কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিতে হবে। ভালো করে ভাজতে ভাজতে দেখুন টমেটোর জল ভাব চলে গেছে। এবার ওতে দিয়ে দিলাম টক দই, চার চামচ মতন আমি টক দই দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে প্রথমে টক দই ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকম দলা পেকে না থাকে। তাপটাকে একদম লোতে করা আছে। মেশানো হয়ে গেলে তারপরে তাপটা বাড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু। আলু দিয়েও ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চাপা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ভালো করে দেখে নেব মশলাটা কষানো হয়েছে কি না। দেখুন মশলাটা ভালো করে দেখে নিয়েছি, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা যত কষানো হবে তরকারির টেস্টটা তত ভালো হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব পনির। পনির দিয়েও ভালো করে আলু মশলার সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। পনির দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। এবার চিনি দিয়ে পনির দিয়ে ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব জল এক বাটি, তার সাথে দিয়ে দেব হাফ বাটির একটু কম। এবার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। জলটা অবশ্যই বুঝে দিতে হবে, কিন্তু যেহেতু আলুটা আরও গলবে ওর জন্য জলটা একটু বেশি দিলাম। এবার চাপা দিয়ে সাত আট মিনিট মতন হতে দেব। আট মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব। দেখে নিচ্ছি এখনও ঝোলটা আরেকটু শোকাবে, যেহেতু আলু পনিরের রসা একটু ঘন হলেই খেতে খুব ভালো লাগে। ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে দেখে নিচ্ছি। আলু পনিরগুলোকে একটু উল্টে দিলাম, দিয়ে আবারও চাপা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, এর থেকে আর বেশি কমাবো না। এবার ঠান্ডা হয়ে গেলে আর একটু শুকিয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু ঘি আর দেব গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আজকে আমার আলু পনিরের রসা রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।